আমার বাবা সরকারি চাকরি করতেন, এটা আমিই জানি না। এটা আমার নিজের বাবা নয়। এই বাবার বিষয়ে আমি কিছুই জানি না। সবাই সবটা জানে, শুধু আমিই জানি না। এই কষ্ট কাকে বোঝাবো বলো? ওকে বললে কেউ বিশ্বাস করে না আমারই কথা। এতগুলো বছর পর আমি জানতে পারলাম সত্যিটা। আগে কোনো দিন কেউ আমাকে বলেনি। হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে জীবন সংগ্রামীতে অনেক অনেক স্বাগত তোমাদের। কোথা থেকে ভিডিওটা শুরু করব সেটাই আমি বুঝতে পারছি না, কারণ জীবনে লাইফে অনেক কিছু থাকে যেটা সত্যিটা সবার সঙ্গে শেয়ার করলেও আজকালকার দিনে সবার এত বুদ্ধি, তো অ্যাবজর্ব করে নেওয়ার ক্ষমতাটা বেশি বা বোঝার ক্ষমতাটা এত বেশি, যেটা তুমি বলছো সেটা সঠিক না ভেবে বা সেটা সঠিক না মনে করে নিজের মতন করে কিছু ইমাজিন করে নেওয়া বা বুঝে নেওয়া এখনকার মানুষের স্বভাব বলতে পারো বা ধর্ম বলতে পারো, যাই হোক। তা এখন থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। আমাদের এখানে একটু কোনো ফাংশন বা কোনো কিছু পিকনিক টিকনিক কিছুর একটা ব্যাপার আছে হয়তো, তার জন্য এখানে প্রচুর মাইক দিয়েছে, প্রচুর মাইকের আওয়াজ হচ্ছে। যদিও আমার জানলাটা বন্ধ করে দিয়েছি, আওয়াজ আসার কথা নয়, কিন্তু তাও যদি তোমাদের একটু ডিস্টার্ব ফিল হয়, একটু মানে ক্ষমা ঘৃণা করে নিও, একটু মার্জনা করে দিও, কারণ আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। অনেক কিছু তোমাদের জানানোর দরকার আছে আমার মনে হয়, কারণ হয়তোবা তোমরা অনেক কিছু জানো না, হয়তোবা আমি অনেক কিছু জানি না। চলো তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করব। আচ্ছা, তোমাদের কি মনে হয় আমি যে কথাগুলো বলছি বা ভিডিও মাধ্যমে তোমাদেরকে যেটা তুলে ধরছি সবই কি ভুল? কোনো কিছু তার মধ্যে সত্যতা নেই, তার মধ্যে সব কিছু আমি বানিয়ে ভিডিও করছি তা তো নয়, একদমই। আমি আমার লাইফে যেটা ঘটছে, যা ঘটছে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি রোজকার, সেটাই আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমার মানুষগুলো যেমনি আমার মা বাবা, দেখতেই পাও তাদেরকে আমার ভিডিওতে। আমি ছোট্টবেলা থেকে আমার মা বাবার হাত ধরে বড় হয়েছি, কোলে পিঠে করে বড় হয়েছি। এখন এতগুলো বছর আমার জীবন থেকে পেরিয়ে আসার পর কিছু কিছু এমন কথা শুনি, কিছু কিছু এমন লোকের অ্যাটিটিউড দেখি, তখন না আমার নিজেকেই মনে হয় যে আমি অনেক কিছু জানি না। আমি হয়তো অনেক কিছু, আমি যেটা মানে আমি যাদের সঙ্গে কাটিয়ে এসেছি সেগুলো হয়তো মিথ্যে, সেগুলো হয়তো ভুল। কি করে তোমাদের বোঝাবো আমি জানি না। কোথাও যদি ঘুরতে যাই বা কেউ আমাকে হয়তো অচেনা লোকই দু একদিন দেখা হয়েছে, সে আমাকে জিজ্ঞেস করে। এখন সত্যি কথা বলতে বাবার এই অসুস্থতার পর, বাবার শরীরটা খারাপ হওয়ার পর আমাকে অনেক জায়গায় নিয়ে যেতে হয়, ছোটাছুটি করতে হয়। তারপর সবাই মোটামুটি তোমরা ভিডিওতে আমার বাবাকে দেখো, তার জন্য তোমাদের মনে একটা প্রশ্ন হতেই পারে, যারা ধরো আমাকে এই প্রথম ভিডিওতেই দেখছো, তাদের আমাদের আমার আমাকে দেখে প্রশ্ন হতেই পারে যে আমার বাবা কি করতো আগে। আমি অনেক কিছু কথা বলি তো তার জন্য। তা সত্যি কথা বলতে আমাদের এই মানে কি বলবো লাইফস্টাইল তোমরা দেখো, আমার বাবা কি করতো, এখন আমাদের কিভাবে কি হয় না হয়, সব কিছু তোমাদের জানার একটা ইন্টারেস্ট থাকে। এবার আমি সত্যি সত্যি কথা বলতে আমার বাবাকে আমি ছোট্টবেলা থেকে, মানে সেই জন্মের পর থেকে বলতে পারো, জন্মের পরেই একদম সত্য সত্য তো মানুষ বোঝার ক্ষমতা থাকে না, কিন্তু আমার বাবাকে আমি দেখে এসেছি আমার বাবা নাইট ডে ডিউটি করেছে এই বড় অবধি একই জায়গায়। তারপরে আমাকে ছোটোবেলায় বাবা নিয়ে যেতেন এই যে কী বলে বিশ্বকর্মা পুজো হয় কোম্পানিতে, সেই বিশ্বকর্মা পুজোর সময় নিয়ে যেতেন। সত্যি কথা বলতে বাবাকে যেমনি বাবার মালিকরা, যে যে কোনো কারখানায় বাবা কাজ করেছে, মালিকরা প্রচণ্ড ভালোবাসতেন বাবাকে। বাবা যেহেতু খুব মানে সাদাসিধে একটা মানুষ ছিলেন, খুব সৎ একটা মানুষ ছিলেন, তাই জন্য কাজবাজও খুব ভালোই করতো। এখন সে ভুলে টুলে গেছে সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু তার মানে তো আর সে তা নয় যে সে কোনোদিন কাজ করেনি। মানে এত ভালো কাজ করতেন, তার জন্য বাবাকে প্রচুর মানে শুধু মালিক বলে না, মালিক বা কোম্পানির যে ম্যানেজার ছিল, তারপরে এমনি আশেপাশে বাবার যে বন্ধুবান্ধব ছিল তাদের মধ্যেও বাবার খুব একটা মানে ভালোবাসার একটা সম্পর্ক ছিল। করতেন বা কিছু। আমি ছোটোবেলা থেকেই বাবার সঙ্গে যেহেতু বিশ্বকর্মা পুজোর সময় যেতাম কোম্পানিতে, হই হুল্লোড় হতো, তা সেই আমি সেই সূত্রে আমি মোটামুটি দেখেছি বাবা কোথায় মানে কি কাজ করতো না কাজ করতো। আমি এবার যখন বড় হয়েছি তখন বুঝতে শিখেছি। ছোটোবেলায় হয়তো আমি বুঝতাম না যে কী কাজ করতো, মানে কী কাজ বলে ওটাকে সেটা জানি না, আমি মেশিনপত্র এসব দেখতাম। কিন্তু বড় হয়েছে যখন, তখন তো সেটা কী কাজ করে সেটা আমি জানি। এবার যদি আমি সবাইকে আমি বলি যে আমার বাবা হুঁশিয়ারি লাইনে কাজ করতো, ঠিক আছে, আমি সবাইকে কিন্তু একই বলি। আর ওটা যেহেতু প্রাইভেট ফার্ম, ওটা কিন্তু কোনো সরকারি কিছু নয়, সেটা সবাই জানো। যারা তোমরা হুঁশিয়ারি লাইনটাকে জানবে তারা কিন্তু জানো যে এটা কিন্তু প্রাইভেট ফার্ম। হ্যাঁ, ওখানে ইএসআই ছিল, একদম ঠিক কথা, কিন্তু আজ পর্যন্ত যাকে যাকে আমি বলেছি যে আমার বাবা হুঁশিয়ারি লাইনে কাজ করতো, সত্যি কথা বলতে কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। মনে হয় যেন আমি মিথ্যা কথা বলছি। ঠিক আছে, মিথ্যা কথা বলছি মানে কি, সে শুনে নিল কিন্তু, মানে আমি এই এই বললাম যে এই কাজ হতো সেখানে, এবার হয়তো কেউ জানে না, সে আমাকে বলল যে হুঁশিয়ারি লাইনে কি কাজ হতো। আমি বললাম যে সুতো থাকে, সুতো থেকে গেঞ্জিতে থান তৈরি হয়, সেই কোম্পানিতে বাবা কাজ করতো, ছেলেরা আর কি, যে গেঞ্জিগুলো পরি সেই গেঞ্জি কাপড়টা তৈরি হয়। সেটা আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর তারপরও ধরো পরক্ষণে কাউকে কিছু বলছে কেউ, ওর বাবা না সরকারি চাকরি করতো, ওর বাবা না সরকারি চাকরি করতো। এটা কিন্তু সত্যি কথা বলতে একটা হাস্যকর বিষয়। আরে আমার বাবা চাকরি করতো, আমি জানি না। আমি এটা অবাক হয়ে যাই যে আমার বাবা সরকারি চাকরি করতো, আমি জানি না, মেয়ে হয়ে। তারপর আমি মাকে বললাম, মা মনে হয় যেন এটা আমার বাবাই নয়, কারণ আমার যদি আমার বাবা সরকারি চাকরি করতো আমি জানি না, তাহলে এটা আমার আসল বাবা নয়। আমার বাবাকে আমার বাবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, ঠিক আছে, এইসব কথাগুলো। আর আমার বাবার না মানে কি বলতো, এখন বোঝার ক্ষমতাটা কিন্তু একদম চলে যায়নি। মানে কি বলবো, আমি সবসময় বলি আমার বাবা কিন্তু মেন্টালি অসুস্থ বলি, হ্যাঁ কিছু অ্যাটিটিউড করে, কিছু ভুল করে ফেলে বা কিছু এমন কিছু ঘটনা ঘটায় যেগুলো দেখতে খুবই অস্বাভাবিক, কিন্তু আমার বাবা কিন্তু কোনো অস্বাভাবিকতা মানে এই যে কথা বলছি আমি তার বিষয়ে বলছি, তাকে নিয়ে বলছি, সে বুঝছে না, এরকম কিন্তু নয়। বাবা ওই দেখো সব কিন্তু বুঝতে পারে। এখানে বসা, এখানে বসা, এখানে বসা, এখানে আসা, দেখো এসছে। বাবা তুমি সরকারি চাকরি করতে?
হুম।
কি করতে?
গেঞ্জি কারখানায় কাজ করতাম।
ওটা কি বলে, হুঁশিয়ারি লাইন বলে তো?
হ্যাঁ।
ঠিক আছে। এখনো তার বাবার কিন্তু সব কিছু মানে মনে আছে। এবার আমি যতই বাবাকে মানে বাবার কথা বলে যাই বাবা হুঁশিয়ারি লাইন, কেউ বিশ্বাস করে না। সবাই বলে কি মানে কি দেখে আমি জানি না, হয়তো আমাদের লাইফস্টাইল দেখে। সর্বশেষে আমি এই কথাটা বিষয়টা আসছি। আর এটা আমার কি আসল বাবা নয়? বাবাই বলতে পারবো, কারণ বাবা আমাকে জন্ম দিয়েছে। এটা আমি আমার জানার কথা নয় আমার বাবা কোনটা, কিন্তু আমার বাবার জানার কথা। এ তুমি কি আসল বাবা? বাবা দেখো বাবা হেসে ফেলছে কিন্তু, মানে বাবা যদি, আমার বাবা যদি এটা আমার বাবা না হতো তাহলে কি আমি জানতাম যে বাবা কি কাজ করে না কাজ করে? আরে আমি কেন বলছি আমার বাবার, এরপরে তো মানে এটাই আমাকে মানে লোকের কাছে শুনতে হবে এটা বাবা নয়। আমি জানি না, যেহেতু আমি যদি বলি যে আমি আমার বাবা কাজ করতো আমি জানি না, সরকারি চাকরি করতো, তাহলে এটা আমার বাবা নয়, নাহলে আমি জানতাম আমার বাবা কি করে। কি বলবো, আজকালকার মানুষের মানে ইমেজিং ক্ষমতাটা আমি শুধু ভেবে পাই না, তাদেরকে কি দিয়ে বোঝাবো বা কি করে বোঝাবো যে আমি যেটা জানি সেটা সত্য নয়, যেটা তারা বলছে সেটা সত্য, আমাকে মেনে নিতে হবে। আমি তখন এক এক সময় না চুপ করেই থাকি, আমি শুধু ভাবি তাদের তাদের কনফিডেন্স লেভেলটা আমি শুধু ভাবি যে তারা কত জোর গলায় একটা মানুষকে, যে জানে না, আমাকে চেনে হয়তো চেনেও না, তাকে বলছে যে ওর বাবা না কি ভালো মানুষ ছিল, সরকারি চাকরি করতো, এখন তো মাথাটা একটু এরকম হয়ে গেছে। আরে বাবা, আমার বাবা সরকারি চাকরি করতো না, মাথাটা এরকম হয়েছে সেটা আমি এখনো বলছি সামনে। আমার বাবা হয় চার বছর ধরে আমার বাবা হঠাৎ এরকম হয়ে যাওয়ার কারণটা আমরা সত্যি কথা বলতে এখনো লজিক দিয়ে আমি কিছু বুঝতে পারিনি। কারণ দেখতে পাচ্ছ আমার বাবা সব বোঝে, সব জানে, প্রতিটা কথার রেসপন্স মুখে না দিলেও তার চোখে মুখে ভেসে ওঠে যে সে সে বুঝতে পারছে, সে সব কিছু। যদি একদম মানসিক ভারসাম্যহীন হয়ে যেত তাহলে কিন্তু বাবা কোনো কথা বুঝতো না। আমরা যে বলছি তাহলে সে শুনতোই না, কোনো গাই করতো না, কি বলছে না বলছে সে, মানে তার জগতে সে থাকতো। কিন্তু তা নয়, সে সব কথা শোনে, সে সব কথা বোঝে। তাহলে আমি বুঝতে পারি না এক এক সময় যে যে রিয়াকশনটা হয় এটা কিসের কারণে, এটা কারণ কি ঘটানো, তখনই এটা মনে আসবে। কারণ যদি আমি কোনো কিছু আমার রোগের কারণটা আমি না বুঝতে পারি, যাই হোক বাদ দাও, সেই সব কথা আমি ছেড়েই দিলাম। আমরা তো সেটা নিয়ে ফেস করছি, চারটে বছর অনেক লড়াই করছি। এবার তোমরা ভাবতে পারো সরকারি চাকরিটা কেন বলো, যেহেতু আমার ভিডিওতে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাও বা আমাদের এই আশেপাশে জিনিসপত্র দেখতে পাও, তাই জন্য ভাবো যে হয়তো হুঁশিয়ারি লাইনে এটা। এবার আমি তোমাদের বলি যে সত্যি কথা বলবো, আমার মা বাবা দুজনের সমন্বয়ে তৈরি, এদের কষ্টটা, এদের স্যাক্রিফাইসটা যদি সঠিক না হতো তাহলে হয়তো আজ এই জায়গায় দাঁড়াতো না। আর তারপরে সব থেকে আগে যেটা বলবো সেটা হলো ওই যে মাথার উপরে যে রয়েছে তিনি, তার আশীর্বাদ, এটা বলতে পারো তার আশীর্বাদের হাতটা আমাদের মাথায় অবশ্যই আছে। আর যেটা বলে আর কি, আমার মা বলে যেটা, যে বাবার একটু একটু সত্যি কথা বলতে আমি যখন হয়েছিলাম, আমি যেহেতু মেয়ে হয়েছিলাম, তাই জন্য বাবার একটা মানুষের অনেক ছেলেদের বলো অনেক মেয়েদের বলো, আগেকার দিনে, এখনকার কথা বলছি না, এখনকার আমাদের জেনারেশনে আমরা সবাই চাই যে ছেলে মেয়ে সবই সমান, কেউ আমাকে দেখবে এটা আমাদের ভরসা নেই, কারণ কারণ ছেলে মেয়ের কথা ভেবে লাভ নেই, নিজেদের যেটুকুনি আছে সেটুকুনি ভালো থাকবো। এবার ছেলে মেয়েকে যেটুকুনি মানুষ করে দেওয়ার, তার কাজের জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার, সেটুকুনি আমাদের হাত ধরে করে দিতে হবে। তারপরে যা ইচ্ছা হোক বা যা ইচ্ছা যেরকমভাবে চলুক চলবে, কারোর ভরসা আমরা করবো না, মানে ছেলে মেয়েদের ভরসা আমাদের এই জেনারেশন করবে না আশা করি। কিন্তু আমাদের বাবাদের কিন্তু জেনারেশনে ছিল যে ছেলে মানেই দেখবে, ছেলে মানেই ভরসা, ছেলে মানে আমার বংশের প্রদীপ বলতে পারো। যাই হোক, এখন সেটা মোমবাতিতে এসে ঠেকেছে, গলে গলেই যায়, প্রদীপ হয়ে আর ধিক ধিক করে জ্বলে না। যাই হোক, এবার মানে প্রদীপ হয়ে জ্বলে, এই মোমবাতি হয়ে জ্বলে আস্তে আস্তে গলে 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 ব্যাস অস্তিত্ব শেষ। ছেলেদের এখন যেটা হচ্ছে, ছেলেরা দেখবে মানে ওই রকমই মুখে মানে মুখে বলছি, সমাজে বলছে ছেলে দেখবে ছেলে দেখবে, কিন্তু আসল যখন যেই সময়টা আসছে সেই সময়টা ছেলে কিন্তু দেখছে না। কিন্তু সেই সময়টা বাবার, আমার যখন জন্ম হয়েছিল তখন বাবারও ইচ্ছা ছিল যে বাবার একটা ছেলে হোক, কিন্তু সেটা হয়নি। যেহেতু বাবার একটু মুখটা সেই দিনের জন্য অন্তত পক্ষে, তারপরে ঠিক হয়ে গেছে। তারপরে এখন আমাকে বাবা যথেষ্ট ভালোবাসে। আমাকে যদি এক মুহূর্ত এখন চোখে না দেখতে পায়, মানে আমি বাড়িতে কোথাও নেই, কোথাও গেছি, সারাক্ষণ মায়ের মাথা খেয়ে একদম মানে কি বলবো মাথা খেয়ে নেবে আর কি, যে কোথায় গেছে মেয়ে, কোথায় গেছে, কোথায় গেছে, এইরকম একটা ব্যাপার। কিন্তু মানে একদমই কাছছাড়া করতে চায় না। কিন্তু আগে যখন ছোট্ট আমি জন্মেছি তখন সেই দিনটা কিছুক্ষণের জন্য হলেও মায়ের মনে হয়েছিল যে একটা ছেলে হলে ভালো হতো। তা সেই যেহেতু হয়নি, বাবার মুখটা একটু চুন হয়ে গেছিলো। কিন্তু আমার মা সবসময় বলে আমার মেয়ে হয়েছে মানে আমার মানে ঘরের লক্ষ্মী। সেই থেকে মানে আমি যখন থেকে মানে পেটে এসেছি, মানে আমি হয়েছি মানে দেখেছি আলো, পৃথিবীর আলো তখন থেকে নয়, কিন্তু আমি যখন জন্মবো মা জানতে পেরেছে তখন থেকে নাকি আমাদের মানে আমার মা আর বাবার জীবনে মানে আস্তে আস্তে একটা আলোর রাস্তা বাবারা দেখতে পেয়েছিল। মানে বলতে পারো আমাদের জীবনে তখন থেকে একটুখানি ধিক ধিক করে মানে একদম যেটা মানে অথই জলে ছিল, মানে সমুদ্র সমুদ্রের জলে ফেলে দিয়েছিল, সেখান থেকে একটা খড়কুটো মা পেয়েছে যে সেখান থেকে সেটা ধরে যাতে আমরা উঠতে পারি। তা সেই থেকে আমাদের শুরু আস্তে আস্তে আমার মায়ের কষ্টতে সব কিছু জীবনের লাইফ থেকে সব কিছু শখ আহ্লাদ ঘোরা বেড়ানো মাখা পড়া সব কিছু দূরে ঠেলে আজ কিন্তু এই জায়গায়। এটা কিন্তু ভেবো না একদিনের ব্যাপার নয়, মানে কি বলবো অনেক যুগ যুগান্তর ধরে এই সাধনা, তার ফলে আজ তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদিনে হয়ে যায়নি। এটা ধিক ধিক করে আস্তে আস্তে, যেমনি বলে না সত্যের বাতি ধিক ধিক করে জ্বলে, সেটাকে নেভানো এত সহজ নয়। তা আমাদের জীবনটাও তাই। মা অনেক কষ্ট করেছে, বাবাও অনেক কষ্ট করেছে, বলবো না বাবা মা একা কষ্ট করেছে, মা কষ্টটা অনেক বেশি ছিল। একটা মেয়ে যদি সব কিছু না ছাড়তে পারে, তার শখ আহ্লাদ, তার ঘোরা বেড়ানো, তার একটা শাড়ি কেনার শখ, তার একটা গয়না কেনার শখ, তার একটা মাখা পরা, কোনো কিছু তার ছিল না। তাকে একটা সাধারণ একটা ছাপা শাড়ি দিলেও সে খুশি, সেই শাড়ি পরে সারা বছর কাটিয়ে। সেই আমাদের জীবনে শুরু হয়েছিল সেই ছোট্টবেলা থেকে দেখে এসেছি। মা আমাকে ভালো ভালো জামা পরাতো, আমাকে ভালো ভালো খাবার খেতে দিত, আমাকে কোনো দিক থেকে বলতে পারবে না কমতি রেখেছিল।
আর যেখানে আমরা একটা অকেশন না পালন হলে মুখটা আমাদের কালো হয়ে যায়, সেখানে হয়তো এই মানুষটা বা মা দুজনের কথাই বলছি, এরা হয়তো বিয়ের তারিখটাই ভুলে গেছে। অ্যানিভার্সারি পালন করা এদের জীবনে কোনোদিনই হয়ে ওঠেনি।
আমাকে সব কিছু ভালো ভালো জিনিস দিয়েছে, ঘোরা বেড়ানো কোনো দিক থেকে কম রাখিনি, কিন্তু নিজেরা শুধু জীবনের সবটা ছেড়েই দিয়েছে। এখনো পর্যন্ত তাই। এখনো যদি আমি বলি এখন বড় হয়েছি, চলো কোথাও ঘুরে আসি, কোথাও, দুজনের একজনও যেতে রাজি নয়। এ একে ছেড়ে বাবাকে ছেড়ে মা যাবে না, এবার মাকে বাবাকে দুজন সবাইকে নিয়ে যেতে হলে বাবাকে একা রেখে যাওয়া যাবে না, আবার মাকেও একা রেখে যাওয়া যাবে না, অসুস্থ মানুষ। এই করে মানে কি বলবো, এখন আর কেউ কিছু যা মানে কোথাও যাওয়া আসার কথাই ভুলে গেছে। বাড়ি ছাড়া ঘর ছাড়া এদের আর কিছু নেই। এভাবেই জীবন কেটে যাচ্ছে। আমি এটাই বললাম, হয়তো সব কিছুই পেলে, কিন্তু জীবনের অনেক কিছু স্বাদ আহ্লাদ সেগুলো কিন্তু তোমাদের জীবন থেকে চলে গেল, সেগুলো কিন্তু আর ফিরে আসবে না। একটা বয়সে যেটা মানে কি বলবো, ইয়ং বয়সে যেটা ঘোরা বেড়ানো সব কিছু একটা আনন্দ থাকে, এই বয়সের অসুস্থতার জন্য না তোমরা কোথাও যেতে পারো, না বাড়ি ঘরদোর ছেড়ে কোথাও যেতে পারো। আজ হয়তো বাড়ি ঘরদোর না হলে হয়তো তোমরা যেতে পারতে নিশ্চিন্তে, যে ছেড়ে যাওয়া যায়, কিন্তু এখন সেটা সম্ভব নয়। মা বলে এটাতেই আমাদের শান্তি, ঘরে যেটুকুনি আমাদের সুখে থাকি, স্বাচ্ছন্দ্যে থাকি, যা যেটুকুনি আমার ওই ঘর সংসার নিয়ে, আমার মায়ের আবার খুব সংসারী, মানে এক একটা মেয়েরা থাকে না খুব সংসারকে ভালোবাসে, বাড়ি ভালোবাসে, স্বামী ভালোবাসে, আমার মায়ের সেই জিনিসটা বলে আমার এতেই সুখ, এতেই আনন্দ। এই আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এটারই মানে কি বলবো একটা প্রতিফলন বলতে পারো। আমরা একে অপরকে খুব ভালোবাসি। আর আমার মা বাবা কষ্ট না করলে, জীবনে কিছু না ছাড়তে পারলে, মোদ্দা কথা এটাই হলো, জীবনে যদি এরা কিছু না ছাড়তো, দুজন দুজনেই, আমার বাবাও খুব মেপে হাত খরচা ইউজ করতো, এখনকার ছেলেদের মতন না যে এই এখন এইটা খেয়ে ওটা খেয়ে উড়িয়ে দিলাম, এরকম বাবা খুব একটু কম করতো। হ্যাঁ, বাবার গাড়ি ভাড়া একটু মানে খরচা হতো, কিন্তু খুব একটা বাবার হাত খরচা ওগুলো কমই ছিল।
তাই এইভাবেই এরা দুজনেই কষ্ট করে আজ আমাদের এই বাড়ি ঘর দোর এইসব সব কিছু শখ আহ্লাদ সব কিছু দেখতে পাও। তো এর জন্য ভেবো না যে আমার বাবা সরকারি চাকরি করতো বা কীভাবে কী করেছে না করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই বললাম যে আমি হয়তো জানি না আমার বাবা মায়ের অস্তিত্ব, তাই না? আমি আস্তে আস্তে মানে আমার মনে হচ্ছে এটা আমার বাবা নয়, এটা আমার আসল বাবা নয়, এখনকার দিনে যিনি বলে আর কি। আরে আমি আমি আমার বাবা কি করতো না করতো আমি জানবো না, আমার থেকে ভালো কে জানবে বলো? এরা কত কষ্ট করেছে, এরা কিভাবে কি করেছে, সবই কিন্তু আমি মানে সেই ছোট্টবেলা থেকে দেখে আসি, বুঝেছো? দেখে এসছি। আজ আমাদের বাবাটাকে নিয়েই একটু সমস্যা, নাহলে আমাদের জীবনে আর সমস্যা মানে আমরা আমাদের হয়তো সুখের দিনই ছিল, সব কিছুই ছিল, কিন্তু এই আমার বাবাটা অসুস্থ হয়ে গিয়ে ব্যাস চারটে বছর সেই মানুষটা কষ্ট পায়। আর নিজের কোনো মানুষ যদি কষ্ট পায় তখন এর থেকে বড় কষ্ট আর মনে হয় কিছু হয় না। এটা আমার সারা জীবন একটা ক্ষোভ, একটা আক্ষেপ থেকে যাবে বলতে পারো, যে আমার বাবাটাকে আমি যদি শেষ পর্যন্ত, দেখো শারীরিক অসুস্থ একরকম, আর মানসিকভাবে সে যদি কিছু কষ্ট পায় না তখন খুব কষ্ট হয়। আজ এই বাবা আমাকে এত ভালোবাসতেন, মানে কি বলবো, একটা জিনিস আনলেও হাতে করে আমার জন্য নিয়ে আসতো, মায়ের জন্য নিয়ে আসতো। কত কিছু ভালো ভালো দিন কাটিয়েছি, সেগুলো আস্তে আস্তে প্রায় ভুলে যেতে বসেছি। কারণ এই মানুষটার সঙ্গে হয়তো কথা বললে আমি বলছি বুঝছে সবই ঠিক আছে, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা তো তার মধ্যে নেই না। এই যে সবসময় দেখো, সবসময় শারীরিক একটা কী যে গন্ডগোল কী যে তার শরীরে হচ্ছে, এটা আমরা মানে ডাক্তার ছাড়া কিছু বুঝবে না। ডাক্তার এখনকার দিনে ডাক্তারও আমি কিছু বুঝি না কি বোঝে না বোঝে। যে সবসময় দেখো এরকম ঝিমাচ্ছে। শুতে বললে আমি যদি আমি শুতে বলি যে শুয়ে পড়ো তাহলে শোবে না। এখন তো তাও ডেকে নিয়ে এসে এরকম বসালাম, এই যে ভিডিওটা অফ হবে ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে পড়ে নয় ঝিমাবে নয় চুপ করে দাঁড়িয়ে যাবে তাকিয়ে। এগুলো খুব কষ্ট হয়। আজকের ভিডিওটা এখানেই রাখলাম। এটা আমার আসল বাবা, ঠিক আছে, ভেবো না, ওটা আমার আসল মা, আর তাদের আমি একটিমাত্র সন্তান, এটাও আমি বলে দিলাম, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা। সবার মনের কিন্তু কনফিউশন আমি দূর করে দিয়েছি, আর কিন্তু বলো না আমার বাবা সরকারি চাকরি করতো না, ঠিক আছে। এবার যদি ভাবো যে সরকারি চাকরি মানে এটা বলার ধারণাই হলো সবার যে বাবার কিন্তু খুব পেনশন টেনশন আছে, অনেক টাকা পয়সা আছে, এরকম কিছু ব্যাপার। বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় জানো তো, ভেতরে এসে দেখতে হয় তারা কত কষ্ট করে আজ এই জায়গাটা আনতে পেরেছে। যাই হোক, এটা কোনো খারাপ কিছু নয়, তোমাদেরকে কোনো দোষ দিচ্ছি না যে তোমরা বলেছো বলে আমার রাগ হচ্ছে, তা নয় একদমই। তোমরা যে ভাবছো যে আমরা যেটা নই সেটা ভাবছো, জানি না। আমার মা বলছে বাবার মুখে কি লেখা আছে সরকারি চাকরি করতো, দেখে মনে হচ্ছে। যাই হোক, আমার বাবা কিন্তু খুব ফিটফাট থাকতো, ভালোবাসতো কিন্তু, এটা কিন্তু একদম ঠিক। যখন আমার বাবা কোম্পানিতেও কাজ করতো সবাই কিন্তু তাই বলতো যে তোমায় দেখে মনে হয় না তুমি হুঁশিয়ারি লাইনে কাজ করো, মনে হয় যেন কোনো মানে ভালো জায়গায় মানে একটা কাজ করো। কারণ এই যে বাবার ড্রেস পোশাক কিন্তু আগাগোড়া, ড্রেস পোশাক এরকম ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো ভালো আর কি, কাঁধে স্টাইল করে ব্যাগ নেওয়া, বুট জুতো পরে যাওয়া, আবার একটা আলাদাই ব্যাপার ছিল। মানে দেখতে হাইটটা একটু শর্ট হতে পারে, কিন্তু মানুষটা কিন্তু একটু অন্যরকম ছিল। চলো, এখন মানুষটা অন্যরকম হয়ে গেছে, আর কিছু করার নেই। মানুষটা একটু কমজোর হয়ে গেছে, হাতগুলো পুরো ঠান্ডা, কিন্তু জল খাটেনি, কিন্তু দেখো হাত ঠান্ডা বরফের মতন। হাত ঠান্ডা কেন তোমার? হ্যাঁ,
এমনি ঠান্ডা।
টাটা। বলো এটা আমি, এটা আমার আসল মেয়ে, বলো। আমি লোকে বিশ্বাস করছে না।
এটা আমার আসল নয়।
এখনকার দুনিয়াটা তো অন্যরকম, ওই জন্য আসল নকলের মানে পার্থক্যটা সবাই ভুলে গেছে, বুঝলে তো? মানে আমি কিছু বললে আসলেই বাবা সবাই ভাবে ঠিক আছে, কিন্তু আমার বাবা যে, আমার এটা বলার ধারণা যেটাই, যে আমার বাবা যে সরকারি চাকরি করতো সেটা আমি জানি না ভাই, অন্য লোক আমাকে বলছে, আমি জানি না আমার বাবা সরকারি চাকরি করতো। কি যুগ পড়েছে ভাই। টাটা, আর কিছু বলবো না।